Hello everyone, jadukit e-learning এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের লাইভ ক্লাস। আজকের এই লাইভ ক্লাসে অনলাইন এবং অফলাইন সকল শিক্ষার্থীদেরকে শুভেচ্ছা জানাচ্ছি এবং সেই সাথে খুব ধৈর্য সহকারে আজকের ক্লাসটি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি, যাতে করে এই গিগটি দেখার মাধ্যমে তারা তাদের গিগগুলো নিজে নিজে দিতে সক্ষমতা অর্জন করতে পারে। তো যাই হোক, আমরা কথা না বাড়িয়ে সরাসরি প্র্যাকটিক্যাল ক্লাসে চলে যাচ্ছি। তো এটি হচ্ছে আমাদের একজন শিক্ষার্থীর সদ্য তৈরি করা প্রোফাইল। তো কেওয়ারকে এই আইডিটি নূতন খোলা হয়েছে। এটি যদি আমরা একটু দেখতে চাই, সেক্ষেত্রে আমরা এইখানে যদি আসি, আমরা নামের উপরে ক্লিক করলে আমরা দেখব যে এইখানে তারিখটি শো করবে যে এটি হচ্ছে আগস্টের 3 তারিখ এই আইডিটি খোলা হয়েছে এবং প্রোফাইলটি সুন্দরভাবে সাজানো হয়েছে। তো আমরা এবার দেখব হচ্ছে কিভাবে গিগ দিতে হয় সেটি আমরা দেখব। সেজন্য আমরা কিওয়ারকে চলে যাচ্ছি। আরেকটি কথা বলে নেই, সময় স্বল্পতার কারণে আমি এই টিউটোরিয়ালটি তৈরি করা প্লাস এইখানে গিগ তৈরি করার জন্য যত কম্পোনেন্ট লাগে এবং যে টেক্সটগুলো দরকার, বিশেষ করে গিগ টাইটেল, গিগ ডিসক্রিপশন ইত্যাদি যাবতীয় বিষয়গুলো আমি এখানে একটা টেক্সট ডকুমেন্টে লিখে রেখেছি, মানে তো সেখানে আমি একটু চলে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি brochure design এর গিগ। তো এটি হচ্ছে brochure design এর গিগ। তো সেক্ষেত্রে আমরা টাইটেল, গিগ ডিসক্রিপশন, বাজেট কি হবে ইত্যাদি যাবতীয় বিষয়গুলো আমরা লিখে রেখেছি আমাদের কাজের সুবিধার্থে, যাতে আমাদের এই টিউটোরিয়ালটি বড় না হয়ে যায়। তো যাই হোক, আমরা আবার চলে যাচ্ছি এখানে এবং আমরা ক্রিয়েট কিওয়ার্ক এখানে আমরা ক্লিক করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে বিষয়টি লাগবে আমাদের হচ্ছে টাইটেল দিতে হবে, ক্যাটাগরি এবং ধাপে ধাপে description, file, price, service, frequently asked question ইত্যাদি বিষয়গুলো আমাদেরকে এখানে দিতে হবে। তো যাই হোক, এই প্রক্রিয়াটি খুব সহজেই আমরা করতে পারবো। এজন্য আমরা এটি লিখে রেখেছি। আপনারাও পূর্বে একটি গিগ দেওয়ার পূর্বে এই বিষয়গুলো পূর্ব থেকে লিখে রাখবেন, তাহলে আপনাদেরকেও গিগ দিতে সুবিধা হবে। আমি এখান থেকে পেস্ট করে দিচ্ছি। যেহেতু এটি একটি brochure design এবং গ্রাফিক্স ডিজাইন ক্যাটাগরি, সেক্ষেত্রে আমরা এখান থেকে যে ক্যাটাগরি নির্ধারণ করব সেটি হচ্ছে ডিজাইন। তো আপনারা আপনাদের পছন্দের ক্যাটাগরি নির্ধারণ করে নেবেন এবং এখানে যে বিষয়টি দেখতে পাচ্ছেন সিলেক্ট এ ক্যাটাগরি, আমরা এখান থেকে ডিজাইন বুঝলাম, এটি হচ্ছে আমাদের মেইন ক্যাটাগরি, কিন্তু এটি আসলে কি টাইপের কাজ সেটিকে আমাদের নির্ধারণ করা হচ্ছে মেইন বিষয়। তো আমরা প্রিন্ট ডিজাইনে দিচ্ছি, কারণ হচ্ছে আমাদের এটি একটি brochure design এবং দেখেন প্রিন্ট ডিজাইন দেওয়ার সাথে সাথে এটি কিন্তু ব্রোশিয়ার এবং বুকলেটের অপশনটি চলে আসছে। আর যদি ফ্লায়ার ডিজাইন বা অন্যান্য অপশন হয় সেক্ষেত্রে আপনারা সেটি মিলিয়ে দিয়ে দিবেন। তো আমি এটি দিয়ে দিচ্ছি। এবং আরেকটি বিষয় আপনাদেরকে মাথায় রাখতে হবে, সেটি হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে একটি কভার ইমেজ ইউজ করতে হয়। তো কভার ইমেজ আমি পূর্ব থেকেই এখানে নির্ধারণ করে রেখেছি। তো সেখানে আমি একটু চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এই হচ্ছে কভার ইমেজ। আমি এই কভার ইমেজটি এখানে দিয়ে দিচ্ছি আর এটির সাইজ হচ্ছে 660 বাই 440। এবং এখানে কভার ইমেজটির ভিতরে দেখতে পাচ্ছেন যে একটি ব্রোশিয়ার কিন্তু সেটি সুন্দরভাবে প্রেজেন্ট করা আছে এবং এটি একটি রেস্টুরেন্ট রিলেটেড ব্রোশিয়ারের কভার, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন সেই ধরনের ইফেক্ট আমরা রাখার চেষ্টা করেছি। আরেকটি বিষয় মাথায় রাখবেন, আপনাদের গিগের টাইটেল, গিগের ডিসক্রিপশন, গিগের ট্যাগ, তারপরে এই যে ইমেজগুলো আমরা ইউজ করছি সবগুলো একেবারে অ্যাট্রাকটিভ লেভেলে হতে হবে। যদি না হয় তাহলে কিন্তু নতুন আইডি থেকে শুরু করে আপনাদের আইডিগুলো যে আইডি করতে চান বা ভবিষ্যতে আপকামিং যে আইডিগুলো আসবে প্রত্যেকটা আইডিগুলোতেই আসলে অর্ডার পাওয়া কষ্টসাধ্য ব্যাপার হয়ে দাঁড়াবে। তো যাই হোক, সেক্ষেত্রে আমি নেক্সট বাটনে ক্লিক করে দিচ্ছি। এখানে আরেকটি বিষয় আমাদের লাগবে, সেটি হচ্ছে আমরা কি টেমপ্লেট বেস দিব না অরিজিনাল। তো আমরা অরিজিনালি ক্লায়েন্টের জন্য এরকম রেডি করে দিব, সেজন্য আমাদেরকে আরেকবার একটা সতর্ক বার্তা দেওয়া হয়েছে যে আমরা এটা কনফার্ম করতে হবে। তো আমরা কনফার্ম বাটনে ক্লিক করে দিয়েছি, দেখতে পাচ্ছেন এই স্টেপটি চলে গেল। এরপরে হচ্ছে আমরা যে কাজটি করব, আমরা নেক্সট বাটনে ক্লিক করে দিব। এখানে দুটি অপশন দেওয়া লাগবে, একটি হচ্ছে অর্ডার রিকোয়ারমেন্ট, এটি হচ্ছে দেখতেন মিনিমাম 100 ক্যারেক্টারের উপরে আপনার একটু অর্ডার রিকোয়ারমেন্ট দিতে হবে। আর একটি হচ্ছে গিগের ডিসক্রিপশন। তো গিগের ডিসক্রিপশন আমরা পূর্ব থেকে এখানে লিখে রেখেছি। আরেকটি বিষয় আপনাদের মাথায় রাখতে হবে, এই ফ্রিল্যান্সিং করতে হলে আপনাদের যে গিগ বেস মার্কেট প্লেস রয়েছে সেই গিগ বেস মার্কেট প্লেসে আপনারা নিজেরা অনেকেই গিগ দেওয়ার চেষ্টা করেন, কিন্তু সেই গিগগুলো আপনাদের অ্যাট্রাকটিভ হয় না এবং এসইও ফ্রেন্ডলি হয় না বিধায় সেক্ষেত্রে কিন্তু আপনারা সমস্যায় পড়ে থাকেন। তো এক্ষেত্রে আপনাদের যদি নিজেদের গিগ দিতে কোনো অসুবিধা হয়ে থাকে তো সেক্ষেত্রে আপনারা আমাদের শরণাপন্ন হতে পারেন বা আমাদের সাপোর্ট নিতে পারেন। তো যাই হোক, আমি সুন্দরভাবে এটি দিয়ে দিলাম। এরপরে হচ্ছে অর্ডার রিকোয়ারমেন্ট। তো অর্ডার রিকোয়ারমেন্টটিও আমরা এখানে সুন্দরভাবে লিখে রেখেছি। তো অর্ডার রিকোয়ারমেন্টের বিষয়টা আমরা এখানে সুন্দরভাবে লিখে রেখেছি, সেটিকে আমরা সিম্পলি কপি করে আমরা এখানে নিয়ে যাচ্ছি। তো এটি লিখে দিলে আমাদের একটু সময় লাগবে, সেক্ষেত্রে আমরা লিখলাম না। এবং আমাদের এই টাইটেলগুলোকে আমরা একটু বোল্ড করে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে বোল্ড করতে হয়, আমি একটু বোল্ড করে দিচ্ছি। আরেকটি বিষয় আপনাদেরকে একটু মনে করিয়ে দেওয়ার চেষ্টা করছি, সেটি হচ্ছে এই যে গিগগুলো আমরা দিচ্ছি, এই গিগগুলো দিলে আমাদের এই গিগগুলো কিন্তু এসইও ফ্রেন্ডলি হবে। একটু সহজে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। এসইও বলতে হচ্ছে আপনার একজন কিওয়ার্ড ফ্রেন্ডলি হতে হবে। যেমন একজন বায়ার সে এসে কিন্তু আপনাদের তার লাগবে লোগো অথবা তার লাগবে ব্রোশিয়ার, কিন্তু সে কিন্তু গুগলে হোক বা যে কোনো সার্চ ইঞ্জিনই হোক কিংবা কিওয়ার্ড মার্কেট প্লেসে হোক, সে কিন্তু এসে তার কিওয়ার্ডটা লিখেই সার্চ করবে। তো মজার ব্যাপার হচ্ছে আপনার কিওয়ার্ডটা যদি এসইও ফ্রেন্ডলি হয় এবং কিওয়ার্ড রিসার্চ করে এগুলো নির্ধারণ করা হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার এই গিগটি ফার্স্ট পেজে চলে আসবে এবং যদি ফার্স্ট পেজে চলে আসে তাহলে নূতন আইডি হলেও কিন্তু আপনার গিগে অর্ডার আসার সম্ভাবনা রয়েছে এবং আসবে। এবং এখানে দেখতে পাচ্ছেন প্যাকেজ এবং প্রাইসিং, এটি হচ্ছে মেইন ব্যাপার। এখানে আমরা তিনটা প্যাকেজ নির্ধারণ করব। তো আপনারা যদি চান যে একটি প্যাকেজ নির্ধারণ করবেন, সেক্ষেত্রে আপনারা এইটা নিয়ে এখান থেকে দিতে পারেন, কিন্তু আমি চাচ্ছি যে আমার এই শিক্ষার্থীর আইডিটাই পূর্ণাঙ্গভাবে শেখানোর জন্য যে আসলে সে বেসিক প্যাকেজে কি দিবে, স্ট্যান্ডার্ড প্যাকেজে কি দিবে এবং প্রিমিয়াম প্যাকেজে কি দিবে এবং সে অনুযায়ী বাজেটটা কেমন হওয়া চাই। তো দেখতে পাচ্ছেন লোগো ক্রিয়েশন, লোগো ক্লায়েন্টের জন্য করবে কিনা। তো স্ট্যান্ডার্ড প্যাকেজে, বেসিক প্যাকেজে লোগো করে দেওয়ার যদি আমারই যদি এমন হয় তো সেটা এখানে দিতে পারে। এবং প্রিন্ট রেডি, অবশ্যই প্রিন্ট রেডি, কারণ তা না হলে কেনই বা আপনাকে বা আমাকে হায়ার করবে। এইখানে এটা কি ওয়ান পেজ হবে না টু পেজ হবে? আমরা এখানে টু পেজের দিয়ে দিলাম। তো এখানে হচ্ছে ডেলিভারি ডেট আমরা প্রথমে হচ্ছে 3 দিন দিলাম। এরপরে বাজেট হচ্ছে সর্বনিম্ন যেটা, যেহেতু এটি নূতন গিগ সর্বনিম্ন এটা রেখে দিলাম। এরপরে হচ্ছে দ্বিতীয় প্যাকেজে আমরা 4টা পেজের দিলাম এবং এখানে হচ্ছে 6টা পেজের দিলাম, কারণ আমরা এটা একটু বাড়িয়ে দিলাম। এরপরে হচ্ছে এটি দ্বিতীয় এবং এটি হচ্ছে একদিনে ডেলিভারি। এবং এর থেকে যেহেতু আমরা 2 দিনে কাজটা করে দিচ্ছি এবং এখানে সুবিধা একটু বেশি থাকবে, যেমন ইমেজ সিলেকশনের ব্যাপারটা এখানে রাখতেছি এবং দ্বিতীয় কিন্তু সোর্স ফাইলের ব্যবস্থা থেকে যাচ্ছে এখানে। তো এটা হচ্ছে এই যে তিনটে প্যাকেজ, তিনটে প্যাকেজের ভেরিয়েশনটা এরকম যে কোনটায় কি বিষয়টা থাকবে সেটা এখানে এইভাবে করে দিচ্ছি। তো আমরা তিনটে প্যাকেজের নাম দিলাম, আমরা দিলাম স্টার্টার, আমরা দিলাম, আমরা এই প্যাকেজটার নাম দিলাম প্রো। আর এই প্যাকেজটা প্রো বলতে আমরা আরেকটু লিখি, আমরা এখানে দিলাম হাই কোয়ালিটি ডিজাইন আমরা একটু পার্থক্য করে দিচ্ছি যে এই যে স্টার্টার প্যাকেজে এই সুবিধা, এর চেয়ে যদি একটু বেশি বাজেটে হায়ার করে আমাদেরকে বা আপনাদেরকে, সেক্ষেত্রে এটা আসলে একটা বর্ণনা দিলাম যে এখানে হাই কোয়ালিটি ডিজাইন সে পাবে, এটা মেইন করতেছি। আর এখানে আমরা প্যাকেজের নাম দিলাম এক্সক্লুসিভ, এক্সক্লুসিভ। তো আপনারা দেখতে পাচ্ছেন তিনটা ডিজাইন আছে, তিনটে নাম দিলাম। এবং তৃতীয় নম্বর প্যাকেজে আমরা সকল সুযোগ সুবিধা এখানে দিয়ে দিচ্ছি। তো তৃতীয় নম্বর প্যাকেজে এটা দিয়ে দিলাম। এবারে বাজেটের যে বিষয়টা, এখানে হচ্ছে $8। বেসিক প্যাকেজে যদি কেউ হায়ার করে সে সর্বনিম্ন $8-এর নিচে দেওয়া যায় না। ফাইবারে যেমন $5 দেওয়া যায়, kwork marketplace $8 দিতে হয়। তো এখানে দিলাম 8, এখানে দিলাম হচ্ছে আমরা এটা একটু বাড়িয়ে দিলাম 32, এবং এখানে দিলাম হচ্ছে আমরা 40, অথবা আমরা একটু বাড়িয়ে দিতে পারি 64। 64 দিলে এইটার সাথে সামঞ্জস্যতা থাকে না, সেক্ষেত্রে আমরা 48 অথবা দেখি আমরা 40 রাখতে পারি। তাহলে কি হলো, আমাদের কিন্তু একটা তিনটে প্যাকেজের ভেরিয়েশন তিন রকম হয়েছে। আর এই যে দুটি ফিল্ড, এটি হচ্ছে আমরা যদি এক্সট্রা চার্জ করি সেক্ষেত্রে কত চার্জ করব, তো এটি এই মুহূর্তে আমাদের দরকার নেই। আর এটি হচ্ছে পোর্টফোলিও, এখানে হচ্ছে আমাদের কাজ করা বা আমাদের যে কাজের নমুনা সেইগুলো আমাদের আপলোড করে দিতে হবে। আর এই লাস্ট স্টেপ হচ্ছে ফ্রিকুয়েন্টলি আস্কড কোশ্চেন, যেটাকে ফ্যাক্ট বলা হয় সংক্ষেপে, তো সেটি দিতে হবে। তো আমরা মোটামুটি বলতে আমরা আরেকবার দেখে নিব যে আমাদের গিগের ডিসক্রিপশন, বর্ণনা, টাইটেল, তারপরে হচ্ছে আমাদের প্যাকেজের এই বিষয়গুলো কোনো ভুল হলো কিনা বা অসুবিধা কোনো একটা কম বেশি হলো কিনা। তো আরেকটা ব্যাপার হচ্ছে এখানে কিন্তু সোর্স ফাইলটা আমরা দিয়ে দিব, কারণ এইটা আমি এইমাত্র খেয়াল করলাম, কারণ একটা ব্যক্তি আমাদেরকে হায়ার করবে তার ডলার দিয়ে, তাকে যদি সোর্স ফাইল না দেওয়া হয় তো সেক্ষেত্রে সেই লোকটা আসলে যদি সেই ডিজাইনটা করতে চায় সেক্ষেত্রে একটা সমস্যার সম্মুখীন হবে। তো যাই হোক, আপনারা মিলিয়ে দিবেন। এরপরে হচ্ছে নেক্সট, এইখানে হচ্ছে মেইন ব্যাপারটা, আপনি যে কাজ জানেন বা কাজ পারেন, এইখানে সেই কাজের নমুনা মিনিমাম আমার রিকমেন্ড থাকবে যে মিনিমাম 6টা দিবেন এবং কভার একটা, টোটাল 7টা দিবেন। এখানে মিনিমাম 5টা আছে, এর বেশি এর কম যদি, যেমন এখানে দেখতে পাচ্ছেন 5 উঠে আছে, এর যদি কম দেন সেক্ষেত্রে আপনাদের এটা কিন্তু নিবে না। তো আমি এখান থেকে এখানে চলে গেলাম, এখান থেকে আপলোডে চলে গেলাম, এইখান থেকে আমি ব্যাকে চলে গেলাম। যেমন 1 নম্বর ইমেজে আমরা কি দিব সেটা কিন্তু আমরা এখান থেকে পূর্ব থেকে নির্ধারণ করে রেখেছি। আর এখানে আমরা একটা টাইটেল দিব, এখানে যেহেতু এটা brochure design, তো এটা আমরা একটা টাইটেল দিয়ে নিয়েছি এবং এখানে এটা সেট করে দিয়েছি। তাহলে দেখতে পাচ্ছেন একটা আসছে। আর এখানে আপনাদের একটু বলে দিই, এখানে যে পোর্টফোলিওতে যে ডামি ইমেজগুলো দিবেন, এই ডিজাইন এগুলো আপনারা পূর্ব থেকে ডিজাইন করে নেবেন। আর এটার সাইজ হবে হচ্ছে 1400 বাই 800। এটা দিলে হাই রেজুলেশন থাকবে এবং আপনাদের এই বিষয়টা গিগের এই ইমেজগুলো খুব সুন্দরভাবে শো করবে। এবং গিগটা এখানে বিষয়টা হচ্ছে এরকম যে গিগ দিলেই হবে না, কারণ গিগটা আকর্ষণীয় হতে হবে, ইমেজগুলো অ্যাট্রাকটিভ হতে হবে। যেমন আমরা কিন্তু বিভিন্ন টাইপের ব্রোশিয়ার এখানে করে নিয়েছি, দেখতে পাচ্ছেন ফুডের উপরে আছে, কেমিক্যালের উপরে আছে, অর্গানিক পণ্যের উপরে আছে, আমি সেইভাবেই কিন্তু দেখাচ্ছি। তো এখানে আবার আমি এটাকে টাইটেল দিয়ে দিলাম। তো এখানে আপলোড করে নিচ্ছি ধাপে ধাপে। আমরা এখানে সবগুলো ব্রোশিয়ার আমরা ধাপে ধাপে দিয়ে দিচ্ছি। তো আপনারা যদি কোনো সমস্যার সম্মুখীন হন সেক্ষেত্রে আমাদের শরণাপন্ন হতে চাইলে হতে পারে। তো যাই হোক, এখানে আমি আবারও ধাপে ধাপে এই জিনিসগুলো দিয়ে দিচ্ছি। আপনারা পূর্ব থেকে এইগুলো করে নেবেন, তাতে করে আপনাদের কাজটা সহজ হবে, ইউজার ফ্রেন্ডলি হবে। আর এইখানে এই মার্কেট প্লেসে গিগের বিষয়টা হচ্ছে 73 দিন, মানে এখানে হচ্ছে 72 ঘন্টা সময় নয় যে এটা হতে এপ্রুভ হতে। তেমন এখানে দেখতে পাচ্ছেন 4টা হয়ে গেছে আমাদের, আরেকটি দিলে হবে। তবে আমরা চেষ্টা করব মিনিমাম 6টি বা 8টা ডামি এখানে দিতে, ডামি ডিজাইন এখানে দিতে। তো আমার ধাপে ধাপে এগুলো সবই আপলোড করা হয়ে যাচ্ছে। আরেকটি বিষয় মনে রাখতে হবে, একটা বিষয় আমাদের টিউটোরিয়াল আমরা চাইলে কেটে কেটে আরো ছোট করে দিতে পারি। আসলে সেভাবে করলে আসলে আপনাদের বুঝতে অসুবিধা হয় বা হবে, সেজন্য আমরা কোনো কিছু স্কিপ করছি না, একেবারে প্রপারলি বিভিন্ন রকমের ডিজাইন এখানে দেওয়ার চেষ্টা করছি। তো এখানে আমি আরেকটি ডিজাইন এখানে দিব, তাহলে হবে কি 3টা 3টা 6টা, আর আমাদের কভার ইমেজ একটা 7টা। আর একটা ব্যাপার খেয়াল করবেন, এইখানে যে ইমেজ ডিজাইনটা দিয়েছি সেইটি কিন্তু আমি এইখানে কভার ইমেজ আকারে রেখেছি। তাহলে এই কাজের সাথে কিন্তু ক্লায়েন্ট বা যে আসবে সে কিন্তু একটা মিল পাবে। তো ধাপে ধাপে আমাদের কার্যক্রম কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে, আপনারাও দেখতে পাচ্ছেন প্র্যাকটিক্যালি। তো এই গিগগুলো অনেকেই আছে গিগ র্যাঙ্ক করে না, তবে আমরা আমাদের এই গিগটি, এই শিক্ষার্থীর এই গিগটি দেওয়ার পরে এটি কোথায় অবস্থান করছে বা র্যাঙ্ক করছে কিনা সেই বিষয়ে আবার পরবর্তী আপডেট নিয়ে আসবো, এবং গিগ এপ্রুভ হলো কিনা সে ব্যাপারেও নিয়ে আসবো।
তো এখন যে বিষয়টি আপনারা দেখতে পাচ্ছেন, আমি কিছুক্ষণ আগে কিন্তু বলেছিলাম এটি হচ্ছে ফ্যাক অপশন, মানে ফ্রিকোয়েন্টলি আস্কড কোশ্চেন বলে যেটাকে, সেটাকে ফ্যাক অপশন বলা হয়। তো এখানে আমরা কোশ্চেন দিব, এখানে একটা কোশ্চেন অ্যাড করে দিব, কোশ্চেন অ্যাড করে দিব এবং এখানে অ্যান্সার দিয়ে দিব। তো এই কোশ্চেনের অ্যান্সারই আমরা এখানে পূর্ব থেকে রেডি করে রেখেছি, আমরা সেই অ্যান্সারটি এখানে দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে আমরা এই কথাটি উল্লেখ করে দিলাম এবং এখানে এক্সট্রা $10 কথাটা একটু হাইড করে দিচ্ছি। কেন? কারণ হচ্ছে যদি ক্লায়েন্ট দেখে যে এখানে তাকে এক্সট্রা আরো $10 দিতে হবে, তো সেক্ষেত্রে একটা ঝামেলা হতে পারে। আরেকটা ব্যাপার হচ্ছে এখানে আমি একটা এক্সক্লামেশন সাইন ব্যবহার করেছি, সে কারণে কিন্তু একটু ঝামেলা হয়েছে। দেখতে পাচ্ছেন আমি সেই সাইনটি যখন কেটে দিলাম তখন কিন্তু এটি ঠিক হয়েছে, একটা ইরোর আসছিল। তো এভাবে আপনারা আপনাদের কোশ্চেনগুলো এখানে সুন্দরভাবে যুক্ত করে দিবেন। তো যাই হোক, এবারে আমি আরো একটি কোশ্চেন অ্যাড করে দিব, কারণ ফ্যাক অপশনে যদি প্রপারলি আমাদের এই কাজটি না হয়, ক্লায়েন্ট না বোঝে, তাহলে ক্লায়েন্টের সাথে এবং আমাদের সাথে একটা বিশৃঙ্খলা বা মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হতে পারে। তো সেক্ষেত্রে আমাদের এই ফ্যাক অপশনটি যদি ক্লায়েন্ট দেখে বুঝে শুনে তারপরে অর্ডার করে, সেক্ষেত্রে ক্লায়েন্টের কোনো দায়ভার থাকতেছে না কিংবা আমাদেরও কোনো দায়ভার থাকতেছে না, কারণ দুজনে বুঝে শুনে তারপরেই কিন্তু আমরা সেই কাজটি করতেছি। তো আমরা এখানে উল্লেখ করে দিলাম। এরপরে হচ্ছে অ্যাড কোশ্চেন। তো আমরা আরো একটি কোশ্চেন সম্ভবত আমাদের আছে, আমরা হ্যাঁ দেখতে পাচ্ছেন আরো একটি কোশ্চেন আছে, এই কোশ্চেনটি আমরা এখানে অ্যাড করে দিব। টোটাল আমরা ফ্যাক্ট কোশ্চেনে আমরা তিনটি কোশ্চেন এখানে অ্যাড করে দিই। তবে এখানে একটা বিষয় হচ্ছে আমরা যে তিনটাই দিব সবসময় ব্যাপারটা এরকম না, আপনাদের কাজের উপর ভিত্তি করে আপনাদের যদি তিনটা লাগে বা দুইটা লাগে বা পাঁচটা লাগে, এটা আপনারা নির্ধারণ করে নেবেন। তো সেই অনুযায়ী আপনারা দিবেন। আশা করি বিষয়টি ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। তো আমাদের এই স্টেপটি হচ্ছে মূলত লাস্ট স্টেপ। তো দেখতে পাচ্ছেন এরই মাঝে আমাদের গিগের পরিপূর্ণ কার্যক্রম বর্ণনা, ডিসক্রিপশন থেকে শুরু করে এভরিথিং সব দেয়া কিন্তু প্রপারলি কমপ্লিট। এবার আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এখানে অ্যাড কোশ্চেনে ক্লিক করে তিনটা কোশ্চেনে প্রপারলি অ্যাড করেছি এবং আমরা এই যে কনফার্ম বাটনটি রয়েছে এখানে ক্লিক করে দিলে আমাদের এই গিগটি কিন্তু রিভিউ সেকশনে চলে যাবে এবং এখানে শো করবে যে আন্ডার রিভিউ। তখন 3 দিনের ভিতরে আমাদের এই গিগটি অ্যাপ্রুভ হবে। এবং যদি আমাদের এই গিগে কোনো ত্রুটি বিচ্যুতি থেকে থাকে বা কোনো প্রবলেম হয়, কেওয়ার্কের টিম সেটি আমাদের মেসেজ দিয়ে জানিয়ে দেবে এবং সেই ভুলগুলো সেরে আমরা যদি আবার রিসাবমিট করি সেক্ষেত্রে আমাদের এই গিগটি অ্যাপ্রুভ হবে। তবে আমি 100% আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি যে এই গিগটি আসলে রিজেক্ট হওয়ার কোনো সুযোগ নেই এবং আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে কেওয়ার্কের রিভিউ টিম অবজার্ভ করার জন্য। এবং আমি আপনাদেরকে স্যাটিসফ্যাকশন দিচ্ছি এটা যে আমি প্রপারলি জেনে বুঝে শুনে যেখানে যে ম্যাটেরিয়াল দরকার, যেভাবে ডিজাইন করা দরকার, যেভাবে ডামি করা দরকার, যেভাবে টাইটেল দেওয়া দরকার, যেভাবে কিওয়ার্ড এসইও করা দরকার এবং অফলাইন মানে অফ পেজ এসইও বা অফলাইন এসইও যেটা করা দরকার বা ইমেজকে এসইও ফ্রেন্ডলি করা দরকার, সেগুলো সব প্রপারলি করে দিয়েছি। যেহেতু আমার এই টিউটোরিয়ালটার মাধ্যমে সবাই শিখতেছে, জানতেছে, বুঝতেছে, সেক্ষেত্রে আমার এটি আসলে ভুল করলে চলবে না, যাতে করে আপনারা ভুলের ভিতরে না পড়েন। তো সেজন্য আমি সহিশুদ্ধভাবেই এটি করার চেষ্টা করেছি। তো যাই হোক, এবারে আমরা কনফার্ম বাটনে ক্লিক করে দিচ্ছি, দিলেই এটি রিভিউ সেকশনে চলে যাবে এবং পরবর্তীতে এই গিগটি অ্যাপ্রুভ হলে তার উপরে আমরা ভিডিও নিয়ে আসবো যে হ্যাঁ আমাদের গিগটি সাকসেসফুলভাবে অ্যাপ্রুভ হয়েছে কিনা বা কোন র্যাঙ্কে আছে, কোথায় আছে বা সেটার আরো কোনো আপডেট করার দরকার কিনা সে বিষয়ে প্র্যাকটিক্যালি শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। তো কনফার্ম দিয়ে দিলাম। এইবারে দেখতে পাচ্ছেন যে এটি কিন্তু এইখানে মেসেজ দেখেন আপনারা প্রপারলি দেখেন, এখানে কিন্তু একটি মেসেজ চলে এসেছে এবং আমাদের এই গিগের ইমেজটি খুব সুন্দরভাবে দেখেন কভার ইমেজে কত অ্যাট্রাকটিভ ভাবে এখানে শো হয়েছে। তো বিষয়টি দেখেন প্রপারলি হয়ে গিয়েছে এবং আমাদের এই গিগে এটি রিভিউ সেকশনে আছে এবং পোর্টফোলিওগুলো আমাদের এখানে প্রপারলি শো করতেছে। তো যাই হোক, এরই মাধ্যমে আমাদের কেওয়ারকে গিয়ে একটি গিগ আমরা দিতে সক্ষম হলাম এবং এটি দেখতে পাচ্ছেন গিগটি এমন অবস্থায় আছে এবং রিভিউ সেকশনে আছে এবং যখন এখানে দেখতে পাচ্ছেন অ্যাওয়েটিং অ্যাপ্রুভাল, তো অ্যাপ্রুভাল শেষে যখন এটি অ্যাক্টিভ হয়ে যাবে তখন এই অ্যাক্টিভ লেখা আসবে এবং এইটা রিভিউ সেকশন থেকে চলে যাবে এবং অ্যাক্টিভ হিসাবেই এখানে শো করবে। তো আমরা গিগ দিয়েছি যতগুলো, সেটা একটা গিগ দিলাম মাত্র, সেটি এটি। তো যাই হোক, এরই মাধ্যমে আমাদের প্রপারলি গিগ দেওয়ার কার্যক্রমটি শেষ হলো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ।